এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যে এই ভিডিওটার টাকায় যেন তাদের জন্য যে পাশে দাঁড়ানো, তাদের যে ইচ্ছা, তাদের যে স্বপ্ন, সেটা যেন পূরণ করার জন্য যথেষ্ট হয়।
ঘর বাড়ি নাই, আমার বাপ মা কেউ নাই, আমি একা।
ভাইয়া, আমার কাছে কেন আসছো?
তোমার কাছে আছি হেল্পের জন্য, সাহায্যের জন্য।
কি হেল্প চাও তুমি?
আমি হেল্প চাই যে আমার ঘর বাড়ি নাই, আমার বাপ মা কেউ নাই, আমি একা, আমার কেউ নাই ভাই। আমরা তিনটা ভাই, আমি ঢাকাতে চাকরি করি, আর এই বেটা আমার কাছে থাকে না, আমার থেকে দূরে থাকে। আর আমরা এই দুটা ভাই একসঙ্গে থাকি, আর মাদের সাথে পড়ায় আমি কাজ কাম করি, আমার কেউ নাই। আমি কাজ কাম করে যতটুকু পারি ততটুকু তার সাহায্য করি।
কি কাজ করো তুমি?
আমি কাজ করে ইলেকট্রিকের কাজ শিখতেছি, বেতন দেয় না বলতে খাওয়ায় না আমরা দুই ভাইকে। ওর বেতন দেয় মানে ওর পরের বেতন দেয় আর আমার খাওয়ার বেতন দেয় এই লাগাতে। আর ওই এই সর্বমোট পড়বো সাত হাজার সাড়ে সাত হাজার, মানে টাকা দেয় না আমরা হাতে।
কত বেতন দেয় তোমার? তুমি মাদ্রাসায় কি পড়ো এখন?
নুনাইতে পড়ি, নুনাইতে পড়ি আমি।
জোরে বলো। নুরানিতে পড়ো।
জি।
তোমার বাসা কি আমাদের শেরপুরে?
শেরপুরে বলতে আমার নালতে বাড়ি জায়গা আছে একটা, আমি বলছিলাম তো আমার দাদার বাড়ি এখানে, কিন্তু আমার বাপ ছোটোর থেকে বড় হয়েছে তারা না, বাবা মারা গেছে
তোমার বাবা নাই? কয় বছর আগে?
এই সাত আট মাস।
তুমি আমার কাছে চাওটা কি?
আমি একটু হেল্প চাই, মানে আমার কিছু কিছু করে দিতেন আমি কিছু করতে পারতাম, মানে আমার বাড়ি নাই, আমার একটা বাড়ি করতে মানে একটু সাহায্য করতেন, আমি কিছু মানে এগুলোর জন্য আইছিলাম। আমার কিচ্ছু নাই, আমি কিছু করতে পারতেছি না, আমার এই শরীরের অবস্থা নিয়ে আমি কিছু করতে পারতেছি
তোমার নাম কি? তোমার নাম কি?
সাজিব।
তুমি কি স্কুলে পড়ো? স্কুলে পড়ো?
না, স্কুল পড়ে না।
কখনো কখনো দীর্ঘশ্বাস ভিতর থেকে চলে আসে, চোখের সামনে জল ফেলাচ্ছে। আমার কাছে প্রতিনিয়ত মানুষ এসে কান্না করে যায়। আমার কাছে যদিও এটা এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু আমার ভালোবাসা মানুষরা চায় যে আমি ভালো কিছু করি, মানুষের পাশে দাঁড়াই, মানুষকে হেল্প করি। তো আপনারা যদি সত্যিকার অর্থেই চান যে আমি এই তিনটা বাচ্চা, ইতিম বাচ্চা, তাদের পাশে দাঁড়াই, শুধু কাঁধে হাত রেখে নয়, তাদের পাশে দাঁড়ানোর মতো করে পাশে দাঁড়াই, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যে এই ভিডিওটার টাকায় যেন তাদের জন্য যে পাশে দাঁড়ানো, তাদের যে ইচ্ছা, তাদের যে স্বপ্ন, সেটা যেন পূরণ করার জন্য যথেষ্ট হয়। ভিডিওটা প্রচুর শেয়ার চাই। ভালোবাসা মানুষ যদি শেয়ার না করে, তুমি তোমার জন্য আমি কিছুই করতে পারবো না। যারা ভিডিওটা দেখবো তাদের জন্য কি বলবা তুমি?
ভাই আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, এমনকি লাইক করে দেন,
ক্যামেরাটার সামনে তুমি বলো কি বলবো।
আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন ভাইয়া। আপনারা সবাই ভালোবাসার মানুষেরা, বিল্লাল ভাই যারা ভালোবাসার মানুষ সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
এই ভিডিও থেকে যে টাকাটা আসবে পুরো টাকাটাই তোমাকে দিয়ে দিব। ভালোবাসার মানুষরা এটা যত বেশি পারেন, যত সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.